আসসালামু আলাইকুম। সম্মানিত খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পারছেন এখানে ঘাস, এটা হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাস। এই যে ছোট ছোট এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাস। কাটার পরে ওই যে দেখতে পাচ্ছেন সামনে কাটা হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার যে ঘাস, যেটা খাটো এটা। আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে গুয়াতেমালা ঘাস। দেখেন ওটা আবার পাহাড়ের মতো হয়ে আছে। আর এই যে দেখেন যারা ওয়ান হাইব্রিড ঘাস কাটার পরে কি পরিমাণে আপনার অঙ্কুরগুলি গজাচ্ছে দেখতে পারছেন। এটাই হচ্ছে এখন বর্তমান যে প্রেক্ষাপটে সবচেয়ে কম সময়ে অধিক ফলন পাওয়া যায় এই যারা ওয়ান হাইব্রিড ঘাসটা আর গুয়াতেমালা ঘাস। এই দুটা ঘাসে কিন্তু আপনার এখন বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে। দেখা যায় গুয়াতেমালা ঘাসটা হচ্ছে আপনার নতুন আমাদের বাংলাদেশে এসেছে, এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা 5G ঘাস। তো আপনারা যদি এই গুয়াতেমালা ঘাস অথবা এরকম যারা ওয়ান হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনারা রোপণ করতে চান, তাহলে এই ঘাসের পরিপক্ক কাটিং সংগ্রহ করবেন, তাহলে কম সময়ে আপনারা অধিক ফলন পাওয়ার জন্য নিশ্চয়তা দেওয়া যায় এই ঘাসের মাধ্যমে। কারণ এই ঘাসগুলো আমি দেখতেছি, আমি কিন্তু অনেক বছর যাবত এই ঘাসের চাষ করতেছি। তো এই যারা ওয়ান ঘাস কিন্তু অনেক বছর আগে থেকে চাষ করতেছি। তারপরে ইন্দোনেশিয়ান ঘাস, যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তারপরে 2-2.5 বছর যাবত আপনার এসেছে লোক আপনার এই যে আমেরিকান গুয়াতেমালা 5G ঘাস। এখন বর্তমানে এই তিনটা জাতের ঘাস এখন ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। এই ঘাসগুলো আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু খেতে পারে। দেখতে পাচ্ছেন ঘাসগুলো কত সুন্দর হয়ে আছে। তো এরকম ঘাসের যদি আপনারা পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি, চাইলে কিন্তু আপনিও সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।